আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আবারও চলে এসেছি। মজার মজার খাবার দাবার রান্না বাড়া দেখাবো আজকে। ভিন্ন স্টাইলের রান্না, ভিন্ন ধরনের রান্না, ভিন্ন মানুষের হাতের রান্না। তো এখানে কাজিন তো ডাল রান্না করে নিতেছে, আর হচ্ছে ভেন্ডি ভাজি ও দায়িত্ব নিল আজকে এই দুইটার, আর ভাত রান্না করলো একটু সাদা ভাত, যে যা খায়। আর বাগিনা এখানে দায়িত্ব নিল, ও তেহারি রান্না করবে। এখানে আলু কেটে নিছে, সব ধরনের বাদাম, কিশমিশ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো মনে হয় ব্লেন্ড করে নিবে। তারপরে এখানে পাশে দেখা যাচ্ছে ওরা আবার পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছে। এই তো এখন এই যে মাংসটা মাখাচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন হলুদ ছাড়া ওরা সব ধরনের মশলা, বাংলাদেশি মশলা আজকের রান্নাটা হবে। তো আজকে দুজন মিলে দায়িত্ব নিল, কিন্তু বাগিনা তেহারিটা রান্না করবে, বলে যে আন্টি তুমি সরে যাও, আমি রান্না করি। তো আজকে যেহেতু সব বাইরা আসবে বাসায়, তো ওদের জন্য আজকের এই স্পেশাল তেহারি ও রান্না করতেছে। দেখি কেমন হয় মামাদের জন্য। এখানে মশলা ব্লেন্ড করে নিতেছে, আর দেখা যাচ্ছে পোলার চালটা ওরা 10 মিনিট আগেই ধুয়ে রেখে দিছে। তারপরে বাটিতে দেখা যাচ্ছে কিছু কর্ন, তারপরে হচ্ছে মটর সিম, গাজর, এগুলা রেখে দিছে বিরিয়ানিতে দেওয়ার জন্য। এখানে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন সসপ্যানে ওরা তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, ঘি দিয়ে বসিয়ে দিল। আর অন্য চুলায় কিন্তু ওরা গরুর মাংসটা রান্না করেই নিল। তো হয়ে গেছে, চাল হাঁড়িতে দিয়ে তারপরে মাংসটা ঢেলে দিবে। এই তো আমি নামাজে চলে গেছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। এসে দেখি ওরা দম থেকে দমের ঢাকনাটা তুলে ফেললো, আর এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিবে কর্নগুলো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর তেহারির কালারটা আসছে, একদম পারফেক্ট কালার আসছে। তো মাশাআল্লাহ ওরা রান্না করে খেতে পারবে, যেহেতু ওরা প্রবাস লাইফে থাকবে। তারপরে এইখানে বাংলাদেশ থেকে আনা কিছু টিকাও ভেজে নিল, সব মামাদের জন্য আজকে আপ্যায়ন হবে। আর এইখানে ওই যে ছোট ছেলের কাজ দেখেন, সে আবার মেয়েকে লন্ডনে দেখাচ্ছে, দেখো ভাইয়ার হাতের তেহারি কি যে মজা খাচ্ছি, তুমি খাবা কি না। তো ভাই বোনের কি অবস্থা, সারাদিন ওরা এরকমই করে। তারপরে শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আর বাগিনার রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।